ঠিক আছে ভাই, ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, ঠিক আছে ইনশাল্লাহ, ভালো থাকেন ভাই, যান রেস্ট করেন, সব হবে। ভেরি গুড, ঠিক আছে ভাই, ভাই যান যান, ঠিক আছে ভাই, ভাই thank you ভাই, ঠিক আছে ভাই, ভাই ভাই যান যান যান, সবাই ভালো থাকেন। ঠিক আছে ভাই, ভালো থাকেন ভাই, ভাই ভালো থাকেন ভাই, ঠিক আছে, ওকে ওকে।
রাস্তা লম্বা না, সব লগে চলো।
না আমি তো আর আপনাদের সঙ্গে যাবো না, আপনি যান রেস্ট করেন,
শুনছি না,
যান যান রেস্ট।
নিজে চালিয়ে পালাইছে তোমার ছাই না।
ঠিক আছে ঠিক আছে, যান এখন যান রেস্ট করেন, দেখা হবে পরে ভাই।
রক্ষা করবো তোমাদের, আমরা রক্ষা করবো, আমরা ছাড়ি না, ছাড়ি
ওকে ওকে, ইনশাল্লাহ, আপনাদের দিয়ে সব, আমরা কিছুই না।
তো মাগি পালাইছে, তুমি ছেড়ে পালাইছে না, নিজে জান লিয়া।
ভালো থাকেন সবাই, ঠিক আছে আঙ্কেল, ভালো থাকেন আঙ্কেল, ভালো থাকেন, যান যান যান। ভাই পানি ওই গেটে দিছি, অনেক দিছি, এখন এই গেটে পানি নাই। ঠিক আছে ভাই, ভালো থাকেন ভাই।